নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো তোমরা অধীর আগ্রহে বসে রয়েছো WBSSC group C group D notification কবে আসবে, ফুল নোটিফিকেশান কবে আসবে। 16 তারিখ থেকে অনলাইনে আবেদন হওয়ার কথা ছিল, আজকে 17ই সেপ্টেম্বর হয়ে গেল, এখনও পর্যন্ত নোটিফিকেশান এলো না, কী হলো ব্যাপারটা? তো SSC, West Bengal Staff Selection Commission, Central School Service Commission তোমাদের নোটিফিকেশান প্রকাশিত করেছে, ঠিক আছে, একটা নোটিফিকেশান জারি করেছে। কি বলেছে না বলছে, কবে থেকে আবেদন শুরু হবে, সমস্তটাই বলছি, পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, ঠিক আছে? আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবে, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। জব ডেস্টিনেশনে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ফ্রি অফ কস্ট সমস্ত কিছু তোমাদের প্রোভাইড করা হয়, নোটস, পিডিএফ সমস্ত কিছু ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে, ওল্ড ওয়েবসাইট যেটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ একটা নোটিফিকেশান জারি করেছে SSC, Staff Selection Commission. It is a regret that the online application, ঠিক আছে, তারা দুঃখ প্রকাশ করছে যে online application for recruitment non teaching staff, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি, যেটা 16ই সেপ্টেম্বর থেকে অনলাইনে আবেদন হওয়ার কথা ছিল, ঠিক আছে, তারা দুঃখ প্রকাশ করে বলছে আমরা দুঃখিত যে non teaching staff could not be made live from 16/9/2025, অর্থাৎ পরবর্তীকালে আমরা 16/9/2025-এ প্রকাশিত করতে পারিনি, পরবর্তীকালে তোমাদের জন্য নোটিশ প্রকাশিত করব, কবে করব না করব কিচ্ছু বলেনি, পরবর্তীকালে প্রকাশিত করবে সেটা বলেছে। এখন আপাতত তোমাদের অনলাইনে আবেদনের জন্য পোর্টাল খুলছে না কিংবা ডিটেলস নোটিফিকেশান প্রকাশিত হচ্ছে না। তো এটা কবে হবে? পুজোর পরে হয়তো তোমাদের নোটিফিকেশান আসবে এবং অনলাইনে আবেদন শুরু হবে, ঠিক আছে? তো এই মাত্র প্রকাশিত করলো। ভিডিওটা শেয়ার করো, ভালো লাগলে লাইক করো, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।